নমস্কার বলুন।
নমস্কার। আচ্ছা, তো আজকে আপনাদের এই সিজাডি মেলা কমিটির কাছে কাড়া এনে কিরকম লাগলো?
খুব আনন্দ বোধ করলাম আমরা।
আচ্ছা।
এরকম আমরা বলেছি, আমরা বাঁকুড়া থেকে এখানে এসেছি। তো আমরা এই পুরুলিয়া জেলার দেখা দেখি আমরা আমাদের ওই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির থেকে আমরা চাইছি যে আমরাও আমাদের নিজের সংস্কৃতি, আমাদের ভাষা, ধর্ম বাঁচাবার জন্য যেটুকু করা সেটা আমরা করতে চলেছি।
হুম হুম আচ্ছা।
আজ আমাদের আনন্দ হওয়ার এটাই কারণ যে এরকম কমিটি বারবার মাইকিং করছিল যে এখন লড়াই হবে পুরুলিয়া বনাম বাঁকুড়া, পুরুলিয়া জেলা বনাম বাঁকুড়া জেলা।
হুম হুম হ্যাঁ আচ্ছা
আমরা একটা ভয়ের মধ্যে ছিলাম যে তাই তো পুরুলিয়া মানে একটা সংস্কৃতির পীঠস্থান এবং সেটা কাড়া লড়াইয়ের একটা বিরাট ব্যাপার, সেখানে বাঁকুড়া কিছুই লয়।
বিরাট। আচ্ছা
কিন্তু আজ আমরা জয়ী হয়ে এটাই মানে এতই আনন্দিত যে সেটা আমরা মেয়া করতে পারছি না যে আমরা আজ পুরুলিয়ার কাছে।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে এমন একটি কাড়া তুলে ধরতে চলেছি যেটা আপনারা বুঝতেই পারছেন যে এই সিজাডি আসরে জয়ী হয়েছে, প্রাইজ নিয়ে বের হতে চলেছে আপনার, যেটা বাঁকুড়া থেকে আগত হয়েছিল যে কাড়াটি। তো সে ওনারা জয়ী হওয়ার পর কি বার্তা দিচ্ছে বা ইনাদের কাড়াই কিরকম আছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে। তা ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা একটু বলুন।
আমার নাম রঞ্জিত মাহাতো, ধানারাঙ্গি,
হুম আচ্ছা আচ্ছা, পোস্ট
পোস্ট গোপালপুর, জেলা বাঁকুড়া।
আচ্ছা, জেলা বাঁকুড়া, বাঁকুড়া থেকে আগত হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কটার দিকে কাড়া আনা হয়েছিল?
ওই সাড়ে তিনটে।
সাড়ে তিনটার দিকে পৌঁছানো হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, গ্রামে করে চাপানো হয়েছে দুটার দিকে।
দুটো।
আচ্ছা, তো কাড়া কিরকম লাগলো আজকে?
কাড়া আজকে ভালো লাগলো, রেজাল্ট জয়ী হইল
রেজাল্ট কি হয়েছে? জয়ী হয়েছেন। আচ্ছা, কত প্রাইজ জয়ী হলো?
দশ হাজার।
দশ হাজার। তো কাড়া টাকা এই যে লাগার পর আপনার কাছে কাড়াটা কেমন পাইছে লাগিয়েছে?
হ্যাঁ, খুব একটা পাই নাই।
খুব একটা পাইনি, মানে ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে কম পাইছে।
পাই কম পাইছে আর কি।
আচ্ছা, তো অন্যান্য আসরে কতক্ষণ লাগিয়েছে আর এখানে কতক্ষণ লাগিয়েছে, কোনটা বেশি লাগিয়েছে?
এটা অন্য ওখানের থেকে ওই এক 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 আধ মিনিট বেশি।
এক হাত মিনিট বেশি, মানে কত কম মিনিট লাগিয়েছে কাড়াটা?
হ্যাঁ, ওই দু তিন মিনিট হবে।
দু তিন মিনিট, দু তিন মিনিটের মধ্যে বাগান দিয়েছে কমিটির কাড়াকে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ ব্যাপার আছে আর কি।
ওটা দু তিন মিনিট হবে।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পেলেন সেই রঞ্জিত বাবুর কাছ থেকে বক্তব্য। আরো ওনাদের সাথে অনেকে মানুষ এসেছেন, ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার বলুন।
আচ্ছা, তো আজকে আপনাদের এই সিজাডি মেলা কমিটির কাছে কাড়া এনে কিরকম লাগলো?
খুব আনন্দ বোধ করলাম আমরা।
আচ্ছা।
এরকম আমরা বলেছি, আমরা বাঁকুড়া থেকে এখানে এসেছি। তো আমরা এই পুরুলিয়া জেলার দেখা দেখি আমরা আমাদের ওই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির থেকে আমরা চাইছি যে আমরাও আমাদের নিজের সংস্কৃতি, আমাদের ভাষা, ধর্ম বাঁচাবার জন্য যেটুকু করা সেটা আমরা করতে চলেছি।
হুম হুম আচ্ছা।
আজ আমাদের আনন্দ হওয়ার এটাই কারণ যে এরকম কমিটি বারবার মাইকিং করছিল যে এখন লড়াই হবে পুরুলিয়া বনাম বাঁকুড়া, পুরুলিয়া জেলা বনাম বাঁকুড়া জেলা।
হুম হুম হ্যাঁ আচ্ছা
আমরা একটা ভয়ের মধ্যে ছিলাম যে তাই তো পুরুলিয়া মানে একটা সংস্কৃতির পীঠস্থান এবং সেটা কাড়া লড়াইয়ের একটা বিরাট ব্যাপার, সেখানে বাঁকুড়া কিছুই লয়।
বিরাট। আচ্ছা
কিন্তু আজ আমরা জয়ী হয়ে এটাই মানে এতই আনন্দিত যে সেটা আমরা মেয়া করতে পারছি না যে আমরা আজ পুরুলিয়ার কাছে বাঁকুড়া কিন্তু আজ আমরা জয়ী।
হ্যাঁ
কিন্তু সেটা আরেকটা অন্য দিক থেকে আমরা আরেকবার ইউটিউবে বলেছিলাম যে আমাদের এই কাড়া লড়াই আমরা জয়ী হয়ে গেলাম, সিজাডি বা পুরুলিয়া হারিয়ে গেল মানে আমরা সেটা ব্যাপার নয়, মানে এটা সংস্কৃতি রক্ষার জন্য যেটুকু করার করছি, মানে তাই ওই মানে মানে কম্পিটিশন নয়।
জয়ী হ্যাঁ হুম আচ্ছা,
হ্যাঁ, তাই আমরা ওদের ভবিষ্যতে চাইছি পুরুলিয়া সহযোগিতা নেব, পুরুলিয়া সহযোগিতা নিয়ে আমরাও আমরা আমরা অনুষ্ঠান করব, আমরা সংস্কৃতি রক্ষার জন্য কাড়া লড়াই করব এবং তাতে তাদের সহযোগিতা আমরা চাইবো, এটা চাইছি।
কম্পিটিশন নয়। হুম হুম আচ্ছা আচ্ছা, চাইবেন। আচ্ছা আচ্ছা, তারপর আপনাদের সেই গৌরাঙ্গ মাস্টার এসেছিল নাকি এখানে?
হ্যাঁ, গরম এসেছিলো, হয়তো গরম চলে গেছে, সেও রানীবাঁধ থেকে খুব কাড়া রসিক, সেও চেষ্টা করেছিল ওই প্রোগ্রাম করার আর কি, কিন্তু সে পারমিশন পায়নি, করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, না তবুও তো যে বাঁকুড়ার কাড়া এসেছিল সেই বলে আসিছে উনি, এটাও কিন্তু বিরাট ব্যাপার আছে।
এবার আমি আশা রাখছি, হ্যাঁ হ্যাঁ সেই সে সে হ্যাঁ একদম, সে না সেও চাইছে যে আমাদের হাত দিয়ে, সেও চাইছে আমরা বাঁকুড়ায় যেন মেলা বা আমরা যেন অনুষ্ঠান করতে পারি।
হুম
এবং দেখছি আমাদের হিড়বাঁধ একটু আমরা হিড়বাঁধ ব্লকে একটু আমাদের এই ব্যাপারটা একটু অনেকটা জাগ্রত হয়েছে, তাহলে আমরা চাইছি যে আমরা এখান থেকে পারমিশন নিয়ে আমরা নিশ্চয়ই করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
তার সঙ্গে পুরুলিয়া কমিটি বলেছে আমরা সহযোগিতা করবো পারমিশনের জন্য।
আচ্ছা আচ্ছা, সহযোগিতা পারমিশনের জন্য।
হ্যাঁ, আশা করি পারমিশন হয়ে যাবে, আমরা মেলা করবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা টার্গেট আছে।
আচ্ছা, মেলা করার একটা আশ্বাস রাখছেন। আর যদি মেলা করেন,
তাছাড়া আমাদের কারা জয়ী হয়েছে মানে এবার তো আমরা আরও বেশি শক্ত হচ্ছি যে আমরা বাইরে থেকে আসছি, এর ব্যাপার আছে, একদম একদম সেটা আশা রাখছি আর কি।
হ্যাঁ, বাইরে থেকে যেহেতু নিয়ে আসে তাহলে গ্রামে তো লাগবে কি। আচ্ছা আচ্ছা, গ্রামে যদি মেলা করেন তো কিরকম প্রাইস রাখবেন এটাই?
গ্রামে প্রাইজ ধরুন তিরিশ হাজারের মতো, তিরিশ একত্রিশ হাজারের মতো রাখো।
আচ্ছা, তিরিশ একত্রিশ হাজারের মতো থাকবে, কারণ বাইরে থেকে দশ হাজার জয়ী তো গ্রামে একটু বেশি রাখতে হবে।
হ্যাঁ, একটু বেশি দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার খেলাটার যে খেলা মোটামুটি কখন হবে যদি গ্রামে দেয় যদি আর কি?
আমরা হ্যাঁ আমরা মাঘ আমরা মানে মাঘ মাসের দুই তিনের মধ্যে আমরা করার চেষ্টা করছি আর কি, ওই সামনাসামনি আর কি, মাঘ মাসের দুই তিন এরকম একটা আমাদের একটা আলোচনাও প্রাথমিকভাবে হয়ে আছে।
আচ্ছা, মানে সরস্বতী পূজার সামনাসামনি চলছে আর কি। আচ্ছা, যদি পারমিশন দেয় তো।
চাইছি যদি পারমিশন আমরা অবশ্যই করবো, সেটা নিশ্চিত মোটামুটি পারমিশন হবে একশো পার্সেন্ট, এবং মেলা হবে, পারমিশন না হলেও হবে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলা হবে।
হ্যাঁ, পুরুলিয়া হচ্ছে এর ব্যাপারে, এর পাশাপাশি তার জন্য আইনি লড়াই সেটা যা হবে হবে, কিন্তু হবে আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু পুরুলিয়ায় হচ্ছে আমাদের কেন না হবে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো মানে এনারা আশ্বাস দিচ্ছে যে এটা আমাদের সাংস্কৃতিক আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা চাইবো যে সংস্কৃতি রক্ষার জন্য যদি সবাই লড়াই করতে পারে, আমরা আমরা পাবো না কেন, সেটা এক ব্যাপার।
হুম হুম
আইনি লড়াই আমরা নিশ্চয়ই জয়ী হবো।
আচ্ছা আচ্ছা,
পুরুলিয়া যদি জয়ী হতে পারে এবং সে একই লড়াই একই ব্যাপার, তাহলে সেখানে আমরা হয়তো জয়ী হবো, এটাই আশা রাখছি আর কি। নাকি?
ওইটা আশা রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে খেলাটা কতক্ষণ মোটামুটি খেললো?
ও মিনিট পাঁচেক আমাদের কাড়া এর আগে অনেকেই দেখেছে, ও আপনার ভুতামে দেখেছে, হরিহরপুরে দেখেছে, আমরা গ্রামে একটা করেছিলাম জিতুজুড়ির কাড়া নিয়ে গিয়ে, মানে কাউকে মানে কি পুরুলিয়া ভাষা কি বলবো, মানে থাইতেই দেয়নি আর কি, না থাইতে দেয়নি, রকদাই গোড়ায় ঘর দোকান দিয়েছে আর কি।
হুম হুম হ্যাঁ, থাকতে দিন, মানে ওই দু চার দু তিন মিনিটের মধ্যে মানে ফয়সলা।
হ্যাঁ হ্যাঁ, একবার ফসল আমার উল্টাই ভালোটাই কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এইখানে এখানে উল্টান ছিল নাকি?
এখানে উল্টাতে পারেনি তো, পালাইলে কাকে উল্টো হবে, পালাইলে কাকে উল্টো হবে, সঙ্গে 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 হ্যাঁ হ্যাঁ পালানি
পালাইলো। হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে যে ধরে ততকে পালা নিয়েছে, মানে মন ভরে খেলা দেখাতে পারা হলো।
না, এটা মন মন খেলা দেখাটা হয়নি আর কি, মন খেলা দেখা হয়নি।
আচ্ছা, তো এই কবার জয়ী হলো খেলাটা?
এটা এই নিয়ে চারবার, হ্যাঁ চারবার হয়েছে, মানে কারাও দৃঢ় বিশ্বাসী, আর সেই সঙ্গে আমরা দৃঢ় বিশ্বাসী যে আমরা হ্যাঁ আমরা ভরসা আর কি ভরসা রইল, এ হলে কি হবে বলুন।
এ নিয়ে চারবার জয়ী হলো। বাহ, হ্যাঁ, কাড়াটার উপরে তো ভরসা। হ্যাঁ, কাড়া না সেরকম হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা তাহলে এবছর আর বের করবেন না এখন না বের করবেন?
হ্যাঁ, সেরকম এখনো কোনো প্রোগ্রাম হয়নি, প্রোগ্রাম হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ, মানে গ্রামে যেহেতু করবো বলছেন,
তবে হ্যাঁ করবে, সেই জন্য আমাদের আর টার্গেট নেই আর কিছু করার মতো আর কি।
হ্যাঁ, এবারে যদি গ্রামের রেজাল্ট সেরকম হয় তখন আরো দেখা যাবে,
হ্যাঁ, করতে তখন দেখবো আর কি, তার আগে ভাবছি যে আর আর খুব একটা টার্গেট নিয়ে নেই যে করতে হবে এরকম।
খুব একটা টার্গেট নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো আজকে আপনাদের কাড়া কিরকম খেললো বলুন?
ভালো,
ভালো, দুর্দান্ত, হ্যাঁ
কাড়া দুর্দান্ত খেলেছে, যেভাবে গেছে রানিং এ সবাই ভাবছে বিশাল ব্যাপার, বাঁকুড়া জেলা থেকে কাড়া আছে মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার,
ফার্স্ট লড়াই আমাদেরটা হয়েছে, বাকিগুলো সব দৌড়াদৌড়ি করে পালাইছে এদিক সেদিক।
দৌড়াদৌড়ি করে পালাচ্ছে নাকি?
হ্যাঁ আয় লাগিয়েছে।
ইয়ার আগে জেলা লাগেছে।
হ্যাঁ
আচ্ছা, এটাই প্রথম ভরসা দিল যে দর্শককে খেলা দেখাবে নাকি?
হ্যাঁ, যে বাঁকুড়া জেলাও আছে ব্র্যান্ড
আছে
বাঁকুড়া জেলাও বীর আছে।
বাঁকুড়া।
যে বাঁকুড়া জেলায় কাড়া
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে।
হ্যাঁ,
যাই হোক, তো বাঁকুড়া জেলার লোক কি বলছে এখন
বাঁকুড়া জেলার লোক কি বলছে, সবাই মানে দর্শকও আনন্দ হয়েছে আমাদের কাড়ার খেলা দেখে।
খেলা দেখে?
হ্যাঁ অবশ্যই, প্রথম ফার্স্ট জাস্ট আগেগুলো সব তো এদিক সেদিক পালাই গেছে, ফার্স্ট লড়াই আমাদেরই দেখাইছে।
আনন্দ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কে ছাড়েছিল?
ঠিক আছে,
আপনি ঢুকেছিলেন নাকি?
হ্যাঁ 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 বলো বলো বলো, হ্যাঁ বলো,
আমি ছেলে, আমার জামাই একটা আর একটা
আমিও ছিলাম।
আচ্ছা আচ্ছা
দাদু ছিল, আর ওই
হ্যাঁ বলো,
আচ্ছা,
অরূপ তো ছিল
হ্যাঁ তুমি বলো,
ও
সবাই।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো।
তো কিরকম লাগছে, কিরকম ভাবছেন?
লাগছে লাগছে ওই তো তোমার চারবার লাগালে ওই দু মিনিট দেড় মিনিট ইয়ার
পাঁচ মিনিট।
এটার মধ্যে বাগান দিয়েছে।
ইয়ার মধ্যে যে ওই চারবার লাগালে বাইরেই লাগাছে।
হ্যাঁ,
এখন
আচ্ছা আচ্ছা
কিন্তু মানে সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়নি।
ছ দাঁতের কাড়া তো
আচ্ছা,
আর নাই এখন।
না, ভবিষ্যতে
কিরকম বুঝতে পারছেন যে ভবিষ্যতে কাড়াটা মার্কেটে লিবে?
হ্যাঁ
ভবিষ্যতে
মার্কেট নেবে।
লিবে,
ভালো আছে,
লিবে
অবশ্যই। পাঁচ বছর পর, চার পাঁচ বছর বাদে।
মার্কেট লিবে। হ্যাঁ,
কি
চার পাঁচ বছর পরে
অত লেট লাগবে
না ওটা লয়,
মার্কেটে চলে আসছে নাকি?
তবে এইবার এইবার দেখ
বাঁকুড়া ব্র্যান্ড নাকি?
একদম
আচ্ছা আচ্ছা,
গায়ে লড়াই করার প্রস্তুতি যাচ্ছে।
এক নম্বর, তখন এক নম্বর ছাড়া নাই, এক নম্বর।
তখন এক নম্বর ছাড়া নাই। আচ্ছা, যাই হোক, ইনাদের কাছে বক্তব্য শুনলেন।
দেখে তো সব ভালো করে।
এবারে গায়ে প্রস্তুতি নিচ্ছে লাগাবার গায়ে।
হ্যাঁ, গ্রামে এবার বুঝতে পারলেন সে রঞ্জিত বাবুর কাড়াটা। তো আপনার নামটা?
বিমল মাহাতো।
বিমল মাহাতো।
হ্যাঁ।
তো এরপর আমি এনাদের কাড়াটা আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর বাঁকুড়া জেলার যে রসিক, ইনাদের বক্তব্য কিরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা জানেন যে পুরুলিয়ায় সত্যি কাড়ার জন্য বিখ্যাত হয়েছে, কিন্তু তবুও অনেক সময় অনেক রকম ভাষা থাকে, কিন্তু ইনাদের ভাষা আপনারা বুঝতেই পারলেন যে কিরকম। ইয়ার পূর্বের ভিডিওটাই আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন যে সত্যি কাড়া রসিকদের এরকমই ভাষা থাকা দরকার, এরকম ভাবে কিন্তু সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো ঠিক সেরকম ভাবে ইনারও কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এরপর আপনারা সেই রঞ্জিত বাবুর কাড়াটা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা।